টু ও এই যে খাশিয়া ফুন্জী, welcome to খাশিয়া ফুন্জী লেখা আছে, এই দেখেন welcome to খাশিয়া ফুন্জী।
হুম,
তাহলে এটা হচ্ছে খাশিয়া ফুন্জী। এরা খুব মনে করেন যে কি মানুষ, হুম, সুন্দর সুন্দর বাড়ি বানাইছে তারা, খুব সুন্দর সুন্দর বাড়ি ঘর দেখা যায়। এখানে কি চা করছে নাকি এই জায়গাতে? না, এটা একটা দোকান আছে, দেখলাম ছোট দোকান আছে একটা। বাড়িগুলো খুব সুন্দর লাগে বুঝছেন, খুব সুন্দর করে সাজাইছে।
হুম, বাড়ি ঘর দেখার বাড়ি ঘর ফুলের টব দিছে, তারপরে আপনার আহ ওই ময়লা ফেলার একটা ইয়ে আছে,
হুম, মানে গুছানো এত সুন্দর তাদের পরিপাটি বুঝছেন, প্রত্যেকটা জিনিস এত পরিপাটি করা।
গোছানো পরিপাটি, এরা সবার আগে পরিপাটি,
এই বাড়িটা সবচেয়ে সুন্দর লাগছে,
পরিপাটি। এই যে
এই বাড়িটা সবচেয়ে সুন্দর। দেখা যাচ্ছে না তো বাড়িটা, এটা দেখা যাচ্ছে না। কোনটা রাজবাড়ি কোনটা বলছিলেন জানি?
এই যে এই যে হ্যাঁ, এই যে এটা কাজ চলছে নতুন করে, সুন্দর কাজ চলছে এটা।
এটা রাজবাড়ি না? এই যে এইটা কাজ চলতেছে নতুন করে। ও
এটা ময়লা ফেলার জন্য ডিশ রাখছে।
হ্যাঁ, সুন্দর ঝুড়ি রাখছে সিস্টেম,
এদিকে পাড়া কিছু বাড়ি ঘর আছে, এই যে এদের বাড়ি ঘর।
খুব সুন্দর বাড়ি, প্রত্যেকটা বাড়ি গুছানো ছিমছাম।